بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের বিভিন্ন জনবল নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগের বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। এটি হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নিয়োগপ্রাপ্ত শূন্য পদে বিপরীতে আপনাদের জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুসারে 9 থেকে 13তম গ্রেডভুক্ত পদে স্থায়ী ভিত্তিতে তারা জনবল নিয়োগ দেবে এবং এখানে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং নিচে আমরা পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলায় আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি প্রথমেই যে পদটির নাম এবং সেটা নিয়ে আলোচনা করি, প্রথমে পদটির নাম হচ্ছে সহকারী প্রকৌশলী, আপনাদের এখানে ইলেকট্রিক্যাল এবং গ্রেড হচ্ছে আপনাদের নবম গ্রেডের। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনাকে অবশ্যই বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স বা অনার্স মাস্টার্স করতে হবে এবং অবশ্যই আপনাকে পেশাগত ক্ষেত্রে যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনি সকল পোস্টের জন্য আপনি বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর পদটির নাম হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা এবং এখানে গ্রেড হচ্ছে নবম গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে এখানে 5টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে অবশ্যই দ্বিতীয় শ্রেণী মাস্টার্স এবং সমমান সিজিপিএ। এছাড়া আপনাকে এসএসসি এবং এইচএসসিতে আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগ বা আপনাকে সেকেন্ড ক্লাসের যে সমমান জিপিএ সেটা নিয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে আমি বলে রাখি, সেকেন্ড ক্লাস বা সমমান সিজিপিএ বলতে মূলত 2.25 থেকে 3 পয়েন্ট পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয় এবং জিপিএ হিসাব করা হয় 3 পয়েন্ট থেকে 4 পয়েন্ট পর্যন্ত। এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় শ্রেণী বলে বিবেচনা করা হয়।
এবং 3 নম্বরে দেওয়া আছে উপসহকারী প্রকৌশলী, এখানে সেম হচ্ছে ইলেকট্রিক এবং এখানে গ্রেড হচ্ছে 16, গ্রেড হচ্ছে 11, পদসংখ্যা হচ্ছে এখানে 1টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনাকে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত থাকতে হবে। এছাড়াও 4 নম্বর পদটির নাম হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এখানে গ্রেড হচ্ছে 11 গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে এখানে 15টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে দ্বিতীয় শ্রেণী বা সেকেন্ড ক্লাসে আপনাকে অবশ্যই স্নাতকোত্তর বা অনার্স সমমান পাশ করতে হবে। এছাড়াও পর্যটন বিষয়ে প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা, যারা অভিজ্ঞতা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও 5 নম্বর পদটির নাম হচ্ছে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, এখানে গ্রেড হচ্ছে 11, পদসংখ্যা হচ্ছে এখানে 5টি, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে অবশ্যই দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও পর্যটন বিষয়ে আপনার প্রশিক্ষণ, এছাড়াও অভিজ্ঞতাদের যারা অভিজ্ঞ আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও সর্বশেষ পোস্টটির নাম হচ্ছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে 13, পদসংখ্যা হচ্ছে এখানে 8টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে সর্বনিম্ন আপনাকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়া আপনাকে যারা সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞ সম্পূর্ণ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সো এই ছিল মূলত শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদের সংখ্যা এবং যে সকল জেলায় আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম। এখন যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাবো যে আপনাদের বয়স অবশ্যই হতে হবে 18 থেকে 30, যারা সাধারণ প্রার্থী এবং যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান বা প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে 18 থেকে 32 বছর বয়স এবং আপনার বয়স অবশ্যই হতে হবে 1 ডিসেম্বর 2023 সাল থেকে আপনার বয়স হতে হবে 18 থেকে 30। অবশ্যই আপনাকে এই বয়সের সাথে এই তারিখের সাথে আপনার বয়স মিলতে হবে, না মিললে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও যারা সংশ্লিষ্ট বিষয়ে এর আগে চাকরি করেছেন অবশ্যই তারা ফর্ম ফিল আপের সময় যে অ্যাপ্লিক্যান্ট বা আপনাকে সেমি গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এরকম কিছু অপশন আসবে অ্যাপ্লিকেশনের সময় আপনাদের দেখিয়ে দিব, সেটাতে অবশ্যই আপনাকে টিক মার্ক দিতে হবে এবং সেই বিপরীতে আপনাকে যে সার্টিফিকেট সেটা লাগবে। এখানে মূলত এই সকল কিছু লেখা আছে। সো আপনারা একটু যারা বিস্তারিত পড়তে চান তারা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটির লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে গিয়ে ডিরেক্ট এখানে পড়ে নিতে পারবেন পুরো সার্কুলার। এবং এখানে 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেওয়া আছে যা তাদের ওয়েবসাইটের লিঙ্ক, এখান থেকে আপনি ডিরেক্ট আবেদন করতে পারবেন। এবং আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনি ডিরেক্ট আবেদনে যেতে পারবেন।
এবং এখানে আবেদনের শুরু সময় হচ্ছে 28 ডিসেম্বর 2023 সালে সকাল 12টার পর থেকে এখানে আবেদন শুরু করতে পারবেন এবং আবেদন শেষ হবে আপনাদের 9 ফেব্রুয়ারি 2024 সালে বিকেল 5টা পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদনের ছবি এবং সিগনেচারের সাইজ এখানে দেওয়া আছে। ছবির সাইজ হতে হবে 300 বাই 300 এবং সিগনেচার হতে হবে 300 বাই 80 এবং অবশ্যই আপনাকে এখানে 100 কেবির নিচে হতে হবে এবং সিগনেচার হতে হবে 60 কেবির নিচে। এবং যাদের ছবি এবং সিগনেচার রিসার্চ করতে প্রবলেম তাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিও দেখে খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন। এখন আপনার নিচে দেখতে পাবেন যে আপনাকে মূলত টেলিটক সিমের মাধ্যমে কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে 1 থেকে 2 নাম্বারের জন্য 600 টাকা, সরি 669 টাকা এবং 3 থেকে 5 নাম্বারের জন্য আপনাকে 335 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এছাড়াও আপনাকে সর্বশেষ এবং 6 নাম্বার পোস্টের জন্য আপনাকে সর্বমোট 223 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তারা এক্সাম্পল তারা এখানে দিয়ে রেখেছে, আমি ভিডিও শেষে আপনাদের বলে দেবো কীভাবে আপনি এটাতে পেমেন্ট করবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যে মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র লাগবে সে সকল কাগজপত্র। এবং আপনার <clears throat> এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রার্থিতা বাতিল হবে, কি কি কাজ করলে আপনার প্রার্থিতা বাতিল হবে এখানে দিয়ে দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্বে পড়ে নেবেন। সো এই ছিল আজকের এই সার্কুলার। সো চলুন এখন আমরা দেখব কিভাবে আপনি এটাতে আবেদন করবেন। এবং আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা যে কোনো ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে pargatan.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন পাবেন, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা যেহেতু আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনারা এখানে পোস্টের নাম বাংলায় এবং ইংরেজিতে দেখতে পাবেন। আপনারা যে পোস্টে আবেদন করতে চান সেই পোস্টের বাম পাশে দেখতে পাচ্ছেন যে টিকমার্ক অপশন দেওয়ার অপশন আছে, এখানে টিকমার্ক দেবেন। টিকমার্ক দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে premium member all of jobs, এখানে আপনার এখানে প্রথমে নাম শো করবে, পোস্টের নাম, আপনি যে পোস্টে আবেদন করবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যে premium member all of jobs, এরকম একটা অপশন আসবে। আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং না থাকলে নো দিয়ে রাখবেন। এবং প্রিমিয়াম মেম্বার কীভাবে হবেন তার আপনি হতে চাইলে অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ফেসবুকের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিও দেখে দেখে নিতে পারেন প্রিমিয়াম মেম্বার মূলত কাজ কী এবং কীভাবে প্রিমিয়াম মেম্বার হবেন।
প্রিমিয়াম মেম্বার হলে আপনি খুব সহজেই আপনার যে কোনো চাকরির জন্য এখানে আবেদনের জন্য আপনি মুহূর্তের মধ্যে আবেদন করতে পারেন ম্যাজিকের মতোই। সো আপনাদের দেখিয়ে দিই কীভাবে এটা কাজ করে। প্রথমে এই দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম মেম্বার আপনি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং ইয়েস দেওয়ার পরে আপনাকে যে একটা নাম্বার দেওয়া হবে সেই নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখতে পাবেন ম্যাজিকের মতো আপনার সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসছে। সো আপনাকে এখানে কোনো কিছু আর ফিল আপ করা লাগবে না, আপনি মুহূর্তের মধ্যে এখানে আবেদন করতে পারবেন যে কোনো চাকরির জন্যে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে যদি আপনারা প্রিমিয়াম মেম্বার না হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে সকল কিছু আপনাকে ফিল আপ করতে হবে। এখানে আপনাকে নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ থেকে শুরু করে আপনার ঠিকানা পর্যন্ত সকল কিছু এখানে ফিল আপ করতে হবে। এবং এখানে আপনাদের যারা প্রিমিয়াম মেম্বার হবেন তাদের জন্য হচ্ছে দুই একটা বিষয় আপনাকে শুধু ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে নো ইয়েস দিবেন, না হলে নো দিবেন। এবং এই যে বললাম ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি এর আগে কোনো জায়গায় যে পোস্টে আবেদন করতেছেন সেই পোস্টে যদি আপনি চাকরি করে থাকেন গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্ট বা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে আপনাকে এখানে সেই প্রতিষ্ঠানের নাম বা আপনাকে গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্ট এখানে দিতে হবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাকে সেই বিপরীতে কিন্তু একটা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। যেহেতু আমি কোনো ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে কোনো কাজ করি না বা এরকম আমার কোনো অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে আপনি নো দিলাম। নো দেওয়ার পর এখানে আপনাকে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সবটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর নিচে দেখতে পাচ্ছেন যে এডুকেশন বার এসএসসি, এইচএসসি এবং আপনাকে অনার্স এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর নিচে দেখতে পাচ্ছেন যে আপনাকে জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এবং নিচে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোড, এরকম একটা ক্যাপচার কোড এখানে চলে আসবে। আপনারা সেমভাবে এই ক্যাপচার কোড এখানে ফিল আপ করে দেবেন। ক্যাপচার কোড ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন যে I declare that, এখানে টিক মার্ক দেবেন। এখানে টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দিলেই নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এরকম একটা পেজ আপনাদের সামনে আবারও ওপেন হয়ে যাবে। এখানে আপনি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছেন সকল কিছু এখানে ইনফরমেশন দেখতে পাবেন। এবং আপনার যদি এখানে কোনো কিছু ভুল হয়ে থাকে সেখানে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ নিডের অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি আপনার যে জায়গায় ভুল হয়েছে সেখান থেকে আপনি আবার চেঞ্জ করে নিতে পারবেন। নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে আপনাকে ছবি এবং এখানে সিগনেচার অ্যাড করতে হবে। আমি ছবি এবং সিগনেচার এখানে আগে অ্যাড করা আছে, যেহেতু আমি প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে এখানে কোনো কিছু আমাকে নতুনভাবে কিছু অ্যাড করতে হবে না। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে I declare that, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন নিচে সাবমিট অপশন, এখানে টিক মার্ক দিতে হবে। এখানে সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন যে এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের সামনে চলে আসবে এবং এটাকে অবশ্যই আপনি ভালোভাবে চেক করে নেবেন যে কোনো জায়গায় ভুল আছে কিনা। কোনো জায়গায় ভুল থাকলে কিন্তু এখানে আপনি টাকা পেমেন্ট করার পরে আর কোনোভাবে এটাতে চেঞ্জ করতে পারবেন না। সো সাবধানতার সাথে আপনি ভালোভাবে দেখে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলেই আপনি এখন বলে দিই কীভাবে আপনি পেমেন্টটা করবেন। পেমেন্ট করতে গেলে প্রথমে আপনাকে আপনার মেসেজ অপশন যেতে হবে। মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে, অবশ্যই এগুলো বড় হাতের, PARJANTAN পর্যটন লেখার পরে আপনাকে স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে ইউজার আইডি, এই ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। তুলে দেওয়ার পরে 16222 নাম্বারে SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানোর হয়ে গেলে একটু পরে আপনাকে একটা ফিরতি SMS দেওয়া হবে এবং সেই ফিরতি SMS-এ আপনাকে একটা 8 সংখ্যার একটা পিন নাম্বার দেওয়া হবে বা একটা নাম্বার দেওয়া হবে। সেই নাম্বারটা আপনি অবশ্যই অন্য জায়গায় বা কপি করে রাখবেন। রাখার পরে আবার আপনি মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন PARGATAN লেখার পরে YES বড় হাতে দিবেন এবং আপনি একটু আগে যে নাম্বারটা আপনাকে কপি করে বা লিখে রাখতে বললাম সেই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে 16222 নাম্বারে SMS-টা পাঠিয়ে দেবেন। পাঠানো হয়ে গেলে আপনাকে কংগ্রাচুলেশন একটা SMS দেওয়া হবে। আপনি অ্যাপ্লিকেশনের সময় যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে একটা SMS দেওয়া হবে এবং পরীক্ষার 7 দিন আগে বা 10 দিন আগে আপনাকে অ্যাডমিট কার্ড তোলার জন্য SMS দেওয়া হবে এবং সেই SMS-এর মাধ্যমে আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। সেই অ্যাডমিট কার্ডে আপনার সকল কিছু দেওয়া থাকবে, পরীক্ষার কেন্দ্র, কটার সময় পরীক্ষা হবে, এই সকল বিষয়। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।